অর্থ কড়ি নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা, হোক নাই আপন পর। পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে, দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়ে। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়ে। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনের প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহন বাঁশি। তুচ্ছ ভরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগায় যে যন্ত্রণা। তবু দৃপ্ত পদে যায় দোলে সব অশান্ত প্রলয়, দৃপ্ত পদে যায় দোলে সব অশান্ত প্রলয়। দিন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝেই বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দিনের পথেই চলছে গেই পাক কুরআনের গান, এই পথে প্রাণ আত্মদানে নিত্য যে আঞ্চন। তবু ধ্বংস পাহাড় ভাসিয়ে নিলেও ভাঙবে না প্রত্যয়, ধ্বংস পাহাড় ধসিয়ে দিলেও ভাঙবে না প্রত্যয়। তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ।